হয়ে শুধু একটা প্রতিষ্ঠানের প্রোডাক্ট আমরা অনলাইনে সেল করছি। ইনশাল্লাহ আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের নিজস্ব ই-কমার্স সাইট চালু হচ্ছে। এখান থেকে আপনারা সকল ধরনের ক্লাব মেম্বার হলে আপনার জন্য এখানে দুইটা ইনকাম চালু হবে, একটা কি ক্লাব ইনকাম, আরেকটা ক্লাব বোনাস। ক্লাব ইনকামটা কি? আপনি যখন 100 পয়েন্ট সংগ্রহ করবেন, ন্যানো বিটেকের যে কোনো কাস্টমার যে কোনো পণ্য কিনবে, সেখান থেকে কোম্পানি যা লাভ করবে, লাভের 10%-এর একটা অংশ সাথে সাথে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। করেছেন প্রথম ব্যক্তি, আপনি ফার্স্ট। আপনার পরে যে ব্যক্তিটাই 100 পয়েন্ট সংগ্রহ করবে, সে কি আপনার মতো ক্লাব মেম্বার হবে না? যেহেতু আপনি প্রথম হয়েছেন, তাহলে পরের জন কি আর প্রথম হতে পারে? তারপরের জন, তারপরে, তারপরের জন, তারপরে। আপনার পরে যখন তিনজন ব্যক্তি ক্লাব মেম্বার হবে, তখন আপনাকে কোম্পানি থেকে একটা বোনাস। আবার তিনজন ক্লাব মেম্বার হলে দ্বিতীয় ব্যক্তি বোনাস পাবে, আবার তিনজন ব্যক্তি ক্লাব মেম্বার হলে তৃতীয় ব্যক্তি বোনাস পাবে। তার মানে হচ্ছে প্রতি তিনজনের এগেনস্টে একজন মানুষের বোনাস আসবে। বিষয়টা ক্লিয়ার? এই জায়গাটা একটু ক্লিয়ার হন, কারণ আমি ফেসবুকে প্রায়ই দেখি যে আমাদেরকে মানে ফেসবুকে অনেকে প্রশ্ন করে যে বোনাস আপনি বোনাস পাবেন, এটা যদি একদিনে হয় তাহলে একদিনে বোনাস চলে আসবে, 7 দিন লাগলে 7 দিন, এক মাস লাগলে এক মাস, আর বেশি লাগে। একটা গুড নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে আমরা অনেকেই হতাশ যে বোনাস লেট আসতেছে, আগে খুব তাড়াতাড়ি বোনাস আসতো, এখন একটু দেরিতে আসতেছে, তাই না? এটা নিয়ে অনেক হতাশ না? কে কে হতাশ একটু হাতটা দেখি সবাই। Thank you, thank you. সত্য কথা বলতে হবে, না বললে তো প্রবলেম যদি না বলে। আমাদের এখানে বোনাসগুলো আসে কিসের উপর নির্ভর করে? সেলসের উপরে, রাইট? That's why আমাদের বোনাস আছে। আমি বলবো হচ্ছে কুরিয়ার সার্ভিস। আপনারা শুনেছেন এটা? শুনেছেন? সবাই শুনছেন? আচ্ছা, কুরিয়ার সার্ভিসের বিষয়টা কি একটু এক্সপ্লেইন করি, তাহলে আপনারা বেশিরভাগ ব্যবসায়ী, বিশেষ করে ঢাকা।